Good morning students, শুরু করতে চলেছি আজকের ক্লাস। দেখো, বাংলা ব্যাকরণের ওপর ক্লাস নিচ্ছিলাম আমি। বাংলা ব্যাকরণের অষ্টম পর্বের আলোচনা আজকে করব। বাক্যের অষ্টম পর্বের আলোচনা, অর্থগত দিক, বিস্ময়বোধক বাক্য। আজকের আলোচনার বিষয়বস্তু হলো বিস্ময়বোধক বাক্য, যাকে ইংলিশে আমরা বলে থাকি ইন্টারজেকশন। কি বলে থাকি? ইন্টারজেকশন। দেখো, সংজ্ঞা কি হবে? যে সমস্ত বাক্যে বক্তার আবেগ অনুভূতি প্রকাশ পায়, যে সমস্ত বাক্যে বক্তার আবেগ এবং অনুভূতিগুলো প্রকাশ পায় তাকে বিস্ময়বোধক বাক্য বলে। যেমন উত্তেজনা, রাগ, বিস্ময় অভিভূত হওয়া, আনন্দ, উচ্ছ্বাস, মুগ্ধতা, আবেগ ইত্যাদি এই ধরনের বাক্যে প্রকাশ পায়। যেমন আনন্দ, আমাদের যখন ধরো খুব আনন্দ হচ্ছে তখন হুররে, যখন আমরা বলি হুররে, তখন হচ্ছে সেটা আনন্দ প্রকাশ পাচ্ছে, কেননা আমাদের জয় হয়েছে, সেই কারণে আনন্দ প্রকাশ পাচ্ছে, তাই হুররে। যে কোনো ক্ষেত্রে আমরা আনন্দ প্রকাশ পেলে হুররে বলি। উচ্ছ্বাস যখন প্রকাশ পায় বা কোনো কিছু দেখে যখন মুগ্ধ হয়ে যাচ্ছি, মুগ্ধ নয়নে দেখছি, সেই মুগ্ধতা প্রকাশে, আবেগ প্রকাশ পাচ্ছে যেখানে, মানে আবেগ আবেগ আবেগবাচক বাক্যের মানে অধীনেই এলো আসছে তোমাদের বিস্ময়বোধক বাক্য। আবেগবাচক বাক্যের অধীনেই থাকছে বিস্ময়বোধক বাক্য, এটা তোমরা মনে রাখবে। আর দেখো, রাগ, যখন প্রচণ্ড পরিমাণে কেউ রেগে যায়, সেই যে রাগের সময় যে কথাগুলো প্রকাশ পায়, রাগটা প্রকাশ পাচ্ছে, সেইটা হলো বিস্ময়বোধক বাক্যের মধ্যেই পড়ছে। উত্তেজনা, কোনো কিছুর প্রবল উত্তেজনা যখন মানুষের মধ্যে সৃষ্টি হয়, তখন সেই উত্তেজনা বশত যে কথাগুলো সে বলে থাকে, তখন সেগুলো কিন্তু বিস্ময়বোধক বাক্যের মধ্যে পড়ছে। বিস্ময় অভিভূত অর্থাৎ অবাক হয়ে যাওয়া, যেটা বিস্ময়, আহ কি সুন্দর বা চমৎকার, এই জিনিসগুলো হলো, এই ব্যাপারগুলো, এই ধরনের বাক্যগুলো বিস্ময়বোধক বাক্যের অধীনে আসছে। আর আবেগবাচক বাক্য যেটা আমি বলছিলাম, আর একটা কথা বলে নিই আগে, যে এই ধরনের বাক্যে কিন্তু সর্বদাই এক্সক্ল্যামেটরি চিহ্ন, এক্সক্ল্যামেটরি চিহ্ন কোনটা? এই যে দেখো, এই বিস্ময়সূচক চিহ্নটা আমি ব্র্যাকেটে দিয়ে দিয়েছি। এই বিস্ময়সূচক চিহ্ন সব সময় ব্যবহার করা হয়, যেগুলোকে বিস্ময়সূচক চিহ্ন বলা হয়, যেটাকে ইংলিশে বলা হয় এক্সক্ল্যামেটরি চিহ্ন, তোমরা প্রত্যেকে জানো। বিস্ময়বোধক বাক্যের অপর নাম হলো বিস্ময়সূচক বাক্য। বিস্ময়বোধক বাক্যের অপর নাম বিস্ময়সূচক বাক্য। আবেগবাচক বাক্যের একটি ভাগ হলো এই বিস্ময়বাচক বাক্য। আমি আগেই বলছিলাম যে বিস্ময় আবেগবাচক বাক্যের অধীনে আসছে এই বিস্ময়বোধক বাক্য, ঠিক আছে, বা বিস্ময়বাচক বাক্য। এবার দেখো উদাহরণ আছে, কিছু উদাহরণ আমি রেখেছি। বিস্ময়বাচক বাক্য বোঝার জন্য অতটা সময় লাগে না, সেই কারণে আমি কিন্তু বেশি উদাহরণও রাখিনি। খালি এখানে তোমাদের বুঝিয়ে দিয়েছি সংজ্ঞাতে কি কি থাকলে যে শব্দগুলো দেওয়ার সেগুলো দিয়ে বুঝিয়ে দিয়েছি যে কি কি থাকলে বাক্যে কী ধরনের অর্থ প্রকাশ পেলে বিস্ময়বাচক বাক্য হয়, ঠিক আছে? এবার তোমরা কিন্তু একটা কথা বলে রাখি, আমি যখন বলছি তোমাদের যে আবেগবাচক বাক্যের আন্ডারেই পড়ছে বা আবেগবাচক বাক্যের অধীনেই আসছে এই বিস্ময়বাচক বাক্য, তখন তোমাদের অবশ্যই মাথায় আসছে যে আবেগবাচক বাক্যটা কি। দেখো, আবেগবাচক বাক্য কিন্তু অনেক রকমের হয়। আবেগ যেটা মনের মানুষের মনের ভেতর থেকে যে আবেগ প্রকাশ পাচ্ছে, ঠিক আছে, সে কেমন আবেগ, যেমন বিরক্তি প্রকাশ পাচ্ছে, তাই তো? তারপরে ধরো সিদ্ধান্ত, যে হ্যাঁ আমি এই এই কাজটা আমি অবশ্যই করব, এই যে সিদ্ধান্ত নেওয়া, এই সিদ্ধান্তটাও হচ্ছে একটা আবেগের আবেগবাচক, ঠিক আছে? আমি নিজের থেকে আমি সিদ্ধান্তটা নিচ্ছি, তাহলে ওটা আমাদের মানুষের আবেগ। তো সেক্ষেত্রে বিভিন্ন ভাগ আছে, সেই আবেগবাচক বাক্যের বিভিন্ন ভাগের মধ্যে একটা হলো বিস্ময়সূচক বাক্য বা বিস্ময় বা বিস্ময়বাচক বাক্য বা বিস্ময় বিস্ময়বোধক বাক্য, যেটা আমরা বলতে চাই আর কি, ঠিক আছে? তো সেই বিস্ময়টা কিসের না শুধুমাত্র অবাক হওয়া, মুগ্ধতা প্রকাশ পাচ্ছে। শুধু তাই নয়, সেখানে উত্তেজনা আছে, রাগ আছে, উচ্ছ্বাস আছে, আনন্দ আছে। কারণ আমরা দেখো বিস্ময়ে অভিভূত হয়েই কিন্তু আনন্দটা আনন্দটা প্রকাশ পাচ্ছে আবেগের মাধ্যমে, তাই তো? যেমন ধরো কোনো একটা কিছু দেখে আমাদের বিস্ময়ে অভিভূত হয়ে গেলাম, বা ধরো মুগ্ধতা প্রকাশ পাচ্ছে, তখন আনন্দটাও আসছে। ধরো আমার আমার ভীষণ আমার ভীষণ আজকে খুশির দিন বা খুশির খবর, কি খুশির খবর, এরকম ধরো দিলাম, তখন সেখানে তো এক্সক্লামেটরি চিহ্ন দেওয়া থাকে, এক্সক্লামেটরি চিহ্ন দেওয়া থাকছে, কি খুশির খবর যদি বলি আমরা, সেখানে আনন্দ প্রকাশ পাচ্ছে। তো তো সেটাও হচ্ছে তোমার বিস্ময় বাচক শব্দ, বিস্ময়বাচক বাক্যের মধ্যে যাচ্ছে, ঠিক আছে? এই হলো বিস্ময়বোধক বাক্যের সংজ্ঞা। এবার দেখো উদাহরণ আমি দিয়েছি কয়েকটা, দশটা উদাহরণ দিয়েছি, কিছু তো উদাহরণ মুখে বলেই দিলাম, ওগুলো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আনন্দ যখন প্রকাশ পাচ্ছে, আনন্দ কিন্তু বিস্ময়ের অধীনেই আসছে। আচ্ছা, এক নম্বর দেখো, সমুদ্রের কি ভীষণ গর্জন, এখানে আমাদের কিন্তু অবাক, সমুদ্রের কি ভীষণ গর্জন, এখানে কিন্তু আমরা অবাক হয়ে যাচ্ছি, এত গর্জন। আচ্ছা, এখানে কিন্তু দেখো আবেগ কিন্তু খুব একটা প্রকাশ পাচ্ছে না। আবেগ কি, আবেগটা ভেতর থেকে ওটা কিন্তু সুপ্তাবস্থায় আছে, কারণ এখানে বিস্ময়টাই প্রধান হয়ে উঠছে, তাই তো? আবেগটা অন্য ক্ষেত্রে প্রকাশ পাবে, আবেগের মধ্যেই আসছে এই বিস্ময়, তাই তো? সমুদ্রের কি ভীষণ গর্জন, আবেগটা ভেতরে, আমাদের নিজেদের ভেতরে আছে, কিন্তু বিস্ময়টাই এখানে প্রধান। দেখো দু নম্বর তাজ্জব ব্যাপার, এটা কিন্তু আমাদের কি বুঝতে পারছো? তাজ্জব ব্যাপার। এই যে এক্সক্লামেটরি চিহ্নটা যখনই থাকবে, এটা একটা আইডেন্টিফাইয়ের একটা সবথেকে বড় একটা উদাহরণ হচ্ছে এই আইডেন্টিফিকেশানের জন্য এই চিহ্নটা আমাদের সবসময় বিস্ময়বোধক বাক্যে থাকে বা এবং আবেগবাচক বাক্যেও থাকে। আমি তোমাদের আবেগ আবেগবাচক বাক্যের একটা ক্লাস নেব, সেখানে আমি তোমাদের আবেগবাচক বাক্যের সব ভাগগুলো পড়িয়ে দেবো এবং সেখানে দেখবে বিস্ময়বোধক বাক্যও কিন্তু সেখানে আছে, কেননা সেটা তো আবেগবাচকেরই আন্ডারে পড়ছে। দেখো এখানে বিস্ময় বলছে তাজ্জব ব্যাপার। তিন নম্বর, কি সুন্দর মেয়েটি, কি সুন্দর মেয়েটি মানে মেয়েটা খুব সুন্দর, এটা আমি কিন্তু আবেগ, আবেগটা তো ভেতরে আছে, পরে আছে, কিন্তু আমি আগে তো অভিভূত হলাম, বিস্ময় অবাক হলাম, মেয়েটা কি সুন্দর, বুঝতে পেরেছো? চার নম্বর দেখো, আহা, আহা কি মাধুর্য, এই যে একটা অভিভূত, এই যে মুগ্ধতা, এটা হলো মুগ্ধতা। বিস্ময়ের বিভিন্ন ভাগ এখানে সংজ্ঞায় আমি বলেছি। মুগ্ধতা, ওটা হলো মুগ্ধ, আনন্দ যেটা কি খুশির খবর, এটা হলো আনন্দ, তাই তো? আচ্ছা, আহা কি মাধুর্য, এটা হচ্ছে কি মুগ্ধতা। হুম, পাঁচে দেখো, ছি এই কাজ তোমার, এটা কিসের ছি, মানে এটা হচ্ছে মানে ঘৃণা প্রকাশ করছি, ছি এই কাজ তোমার, ঘৃণাও প্রকাশ পাচ্ছে। তাহলে বিস্ময়ে, বিস্ময়ে সব কিছুই প্রকাশ পাচ্ছে। কি কি প্রকাশ পাচ্ছি, এই কাজ তোমার, তার মানে কি আমি অবাক হয়ে যাচ্ছি যে তোমার কাজটা আমি আশা করিনি। এই দেখো আমি তোমার কাজটা এরকম আশা করিনি, অর্থাৎ তুমি এই কাজটা করেছো, তাই তোমাকে বলা হচ্ছে যে ছি এই কাজ তোমার। তারপরটা দেখো, কি অপরূপ রূপ লাবণ্য, কি অপরূপ লাবণ্য বা কি অপরূপ রূপ লাবণ্য, এটাও আমি কিন্তু মুগ্ধ হয়ে যাচ্ছি বা বিস্ময়ে অভিভূত হচ্ছি, অবাক হয়ে যাচ্ছি। আহা কি সুন্দর রূপ, এই যে এইটা, আহা কি সুন্দর রূপ, এগুলো সব বিস্ময়সূচক, ঠিক আছে? এবার যদি তোমাদের অপশানে দিয়ে দেয় চারটে, যে বিস্ময়বোধক বাক্য না আবেগবাচক বাক্য না অন্য ধরো দিল প্রশ্নবোধক, আর একটা দিয়ে দিল ধরো তোমাদের ইচ্ছাবাচক, ঠিক আছে? এবার তোমরা যদি কেউ কেউ এটাকে বিস্ময়বোধক করো তাহলে একদম ঠিক সঠিক হবে, কেউ কেউ যদি আবেগ করে থাকো তাহলেও তোমরা নাম্বার পাবে। কেন বলো তো? আবেগের জন্য, আবেগেও তোমরা নাম্বার পাবে, কেননা আবেগের আবেগের অধীনেই পড়ছে, কারণ আবেগবাচক বাক্যের অধীনেই আসছে তোমার বিস্ময়বোধক বাক্য, বুঝতে পেরেছো? আবেগটা কিন্তু ভেতরেই আছে, সেই আবেগের জন্যই কিন্তু আমি বিস্ময়ে অভিভূত হচ্ছি, বুঝতে পেরেছো? এবার দেখো কি অপরূপ রূপ লাবণ্য, আহা কি সুন্দর রূপ, আমি যে যখন বলছি আহা কি সুন্দর রূপ, আর সেখানেও কিন্তু তোমার আনন্দ মানে কি হচ্ছে, আনন্দ নয়, বিস্ময়ে অভিভূত হচ্ছি বা মুগ্ধতা প্রকাশ পাচ্ছে। আরে তুমি যে, এটা কিন্তু আমি অবাক হয়ে গেলাম, তোমাকে আমি এখানে কিন্তু আশা করিনি, তুমি হঠাৎ করে এখানে এসে গেছো, আরে তুমি যে, এটা হলো বিস্ময়। দেখবে এই বিস্ময় কিন্তু সব বেশিরভাগ কিন্তু নাটকে ব্যবহার করা হয়, বিস্ময় বিস্ময়বোধক বাক্য কিন্তু নাটকে ব্যবহৃত হয়।
দেখবে কি চমৎকার দৃশ্য, কি চমৎকার দৃশ্য। যখন দেখবে নাটকে কোনো সংলাপ থাকে, যখন অভিনয় করেন অভিনে অভিনেত্রী, অভিনেতা, অভিনেত্রীরা, তখন দেখবে মঞ্চে এই রকম বাক্যগুলো একটু বেশি প্রয়োগ করেন ওনারা। যখন ধরো বা কবিতা যখন পাঠ করি আমরা, তখন এই ধরনের এক্সক্লামেটরি চিহ্ন আছে, বিস্ময় বা আবেগ দিয়েই তো কবিতা পাঠ করা হয়ে থাকে, তখন এই ধরনের এইভাবে অর্থ প্রকাশ করে বিষয় বিস্ময়বোধক বা আবেগবাচক বাক্য বেশিরভাগই থাকে। আচ্ছা, এ বাবা কি চমৎকার দৃশ্য, বুঝতে পেরেছো? দশ নম্বর, এ বাবা নটা বেজে গেছে, এটাও আমি অবাক হয়ে যাচ্ছি। আমি আশা করি যে নটা বেজে যাবে, আমি ভেবেছিলাম বোধহয় এই আটটা ফাটটা হবে, এ বাবা নটা বেজে গেছে। এই হলো ব্যাপার, আর কিছু না। বিস্ময়বোধক বাক্য ইন্টারজেকশন তেমন কিছু শক্ত নয়, খুবই সোজা, এটা আইডেন্টিফাই করা খুবই সোজা। একটাই হচ্ছে, সেটা হলো জিজ্ঞাসা জিজ্ঞাসা চিহ্ন না, এক্সক্লামেটরি চিহ্ন থাকবে। জিজ্ঞাসা চিহ্ন প্রশ্নবোধকে থাকে, আমি আগের দিনের ক্লাসে বলেছি। আর এইখানে কিন্তু সব সময় বিস্ময়বোধক বাক্যের ক্ষেত্রে কিন্তু এক্সক্লামেটরি চিহ্ন, এই যে বিস্ময়সূচক চিহ্ন, এই যে বিস্ময়সূচক চিহ্ন দেখো এখানে ব্র্যাকেটে দিয়ে দিয়েছি, এই চিহ্ন কিন্তু সব সময় থাকবে, সেটা আবেগবাচকেই হোক আর বিস্ময়বোধকেই হোক, ঠিক আছে? এই গেল অর্থগত দিক থেকে বাক্যের শ্রেণী বিভাগের অষ্টম পর্বের আলোচনা, বিস্ময়বোধক বাক্য, ঠিক আছে? আজকে গেল এইটা। এরপর আর একটা ভাগ আছে, সেই ভাগ আমি পড়াবো, তাহলে বাক্যের ওপর সমস্ত মানে সমগ্রভাবে আলোচনা শেষ হবে, ঠিক আছে? নবম পর্বের আলোচনা নিয়ে খুব তাড়াতাড়ি একটা ক্লাস আনতে চলেছি, ঠিক আছে? আজকে এই পর্যন্তই ক্লাস, আলোচনা পরের ক্লাসে থাকবে, পরের আলোচনা। Thank you students, thank you so much.